আসসালামু আলাইকুম, welcome to my channel S R N recipe. আজকে আমি তৈরি করে দেখাবো লেয়ার মুরগি ভুনা রেসিপি। এই মুরগিকে অনেকে ডিমওয়ালাও মুরগি বলতে পারেন, কারণ হচ্ছে এই মুরগির পেটে অনেক ডিম থাকে এবং এই মুরগিগুলো প্রচুর পরিমাণে শক্ত থাকে, একদম গরুর মাংসের মতো। এটা রান্না করতেও অনেকটা সময় লাগে। আর অনেকে তো এই মা মুরগিটাকে অরিজিনাল যে টেস্ট, সেই টেস্টটা এনে রান্না করতেও জানেন না। কারণ হচ্ছে এই মুরগিটা রান্না করতে একটু প্রসেসিংটা ভিন্ন রকমের হয়। আজকে আমি কি করে এই মুরগিটা অরিজিনাল স্বাদে রান্না করা যায় সেই রেসিপিটি করে দেখাবো। এখানে আমি নিয়েছি দুই কেজি ওজনের একটি লেয়ার মুরগি। এই লেয়ার মুরগিটাকে প্রথমে আমি মেরিনেট করে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ আদা বাটা এবং দুই টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। রসুন বাটা আদা বাটাটা দেওয়ার পরে আমি এক এক করে সব ধরনের গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া। তারপরে আমি এখানে ব্যবহার করব দুই টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আপনারা যতটুকু ঝাল খাবেন সেই অনুযায়ী দিতে পারবেন। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া। এখন আমি দিয়ে দিব মুরগির মাংসের মশলা। আজকে আমি রেডিমিক্স মুরগির মাংসের মশলাটা ব্যবহার করেছি। আপনারা চাইলে বাসায় তৈরি করা মুরগির মাংসের মশলাটাও দিতে পারেন। দুই ধরনের মুরগির মশলা এখানে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ। এতে করে জয়ফল জয়ত্রী সব কিছুই এই মুরগির মাংসের মশলার মধ্যে আছে, আলাদা করে আর জয়ফল জয়ত্রী বাটাটা আমি ব্যবহার করিনি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ পরিমাণে ফেটানো টক দই, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এক এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি দুইবার ব্যবহার করব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং লাস্টে ব্যবহার করব পেঁয়াজের ব্রেস্তা। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ পরিমাণে রেগুলার রান্নার অয়েল। ভালো করে এবার মেখে নেওয়ার পালা। যত ভালো করে মাখা যাবে মাংসটা খেতে ততটাই সুস্বাদু হবে। অবশ্যই এখানে চার পাঁচ মিনিট ধরে খুব ভালো করে মাংসটাকে মেখে নিতে হবে। আমি খুব সুন্দরভাবে মাংসটাকে মেখে নিয়েছি, দেখেই হয়তো বুঝতে পারছেন। এবার এটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি ফ্রিজের নর্মাল টেম্পারেচারে পুরো তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অবশ্যই আপনাদের এই কাজটি করতে হবে, তাহলেই মুরগির একটা ভালো টেস্ট পাবেন। ঠিক তিরিশ মিনিট পরে আমি রান্নায় চলে এসেছি। চুলায় প্যানটা ধরে বসিয়ে দিয়েছি এবং দুই তিন মিনিট আমি এভাবেই রান্না করব। দুই তিন মিনিটের মধ্যে আর আমি ঢাকনাটা তুলব না। ঠিক তিন মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নিয়ে আমি এই মাংসগুলোকে খুব ভালো করে কষিয়ে রান্না করব। দেখুন, তিন মিনিট পরে আমি তুলে নিয়েছি। এবার আমি এটাকে অনবরত কষাতে থাকবো। আর এই পর্যায়ে আমি চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোয়ের মধ্যে রেখেছি। এই মাংসগুলোকে এই পর্যায়ে আপনারা যত ভালো করে কষাবেন মাংসটা খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে। তাই এখানে চুলার আঁচটা একদম লোতে রেখে আমি অন্তত পনেরো মিনিট ধরে ভালো করে কষিয়েছি। দেখুন কষাতে কষাতে মাংসের কালারটাই চেঞ্জ হয়ে এসেছে, তেলগুলো একদম উপরের দিকে উঠে এসেছে, মাংসের গা থেকে তেলটা একদম ছেড়ে দিয়েছে। দেখেই বোঝা যাচ্ছে একদম প্রপারলি কষানো কমপ্লিট হয়েছে। যখন এরকম সুন্দরভাবে কষানো কমপ্লিট হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে মাংসটাকে সিদ্ধ করার জন্য পানি। এখানে যেহেতু আমি শক্ত মুরগিটা রান্না করছি তাই আমি এখানে চার কাপ পরিমাণে একদম ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি। গরুর মাংসে যেমন গরম পানি দেন, এই মাংসটা গরুর মাংসের মতোই শক্ত, তাই অবশ্যই গরম পানি দিতে হবে। গরম পানি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে একদম সুন্দরভাবে সেট করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম হিটে আমি ঠিক তিরিশ মিনিট রান্না করব। তিরিশ মিনিট পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই মাঝে মধ্যে একবার ঢাকনাটা তুলে আমি একটু নেড়ে চেড়ে দিব যাতে করে ভিতর দিয়ে লেগে না যায়। ঠিক তিরিশ মিনিট এভাবে করে আমি রান্না করেছি। তিরিশ মিনিট পরে দেখিয়ে দিচ্ছি, দেখুন একটুও পানি নেই, পুরো মাংসটা একদম ভুনা ভুনা হয়ে এসেছে, একদম পানিটা শুকিয়ে মশলাটা যেমন ঘন হয়ে এসেছে, মাংসের কালারটা পুরোই পাল্টে গিয়েছে। এই পর্যায়ে এখন আমি দিয়ে দিব ঝোলের পানি। তবে তার আগে আমি এখানে এক টেবিল চামচ পরিমাণে গরম মশলা ব্যবহার করছি। গরম মশলা দিলে যে কোনো মাংসের স্বাদটা খুব ভালো আসে, তাই আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ গরম মশলা দিয়ে মাংসগুলোকে আর একবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। সুন্দরভাবে কষিয়ে নিয়ে এবার আমি ঝোলের পানিটা দিচ্ছি। ঝোল যতটুকু রাখবেন সেই অনুপাতে পানিটা ব্যবহার করতে হবে। এখানে আমি তিন কাপ পরিমাণে ঝোলের পানি দিয়ে দিয়েছি। এবার একটু হালকা হাতে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। মেশানোর পরে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার লেভেলটা মিডিয়ামে রেখে আমি আরও পনেরো মিনিটের মতো রান্না করব। এই মাংসগুলো যেহেতু অনেক শক্ত থাকে তাই অবশ্যই ধৈর্য ধরে সময় নিয়ে রান্না করতে হয়। এতে করে মাংসটা দ্বিগুণ টেস্টি হয়, খেতে ভীষণ সুস্বাদু হয়। আমার এই রেসিপিটা অবশ্যই বাসায় একবার ফলো করবেন। ঠিক পনেরো মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন একদম তেলগুলো উপরের দিকে ভেসে ভেসে উঠেছে, দেখেই বোঝা যাচ্ছে যে আমার মাংসটা অলরেডি কুকড হয়েছে। এইবার আমার লাস্ট পর্যায়ে একটা মেইন আকর্ষণ রয়েছে, সেটি হচ্ছে এই মাংসের স্বাদটাকে হাজার গুণ বাড়িয়ে দিবে। আমার এই রেসিপিটি অবশ্যই ফলো করবেন। আমি এখন এই কড়াইটি চুলা থেকে সাইডে নামিয়ে রেখে অন্য একটি কড়াই চুলায় বসিয়ে দিয়েছি এবং এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। অবশ্যই সরিষার তেলটা দিতে হবে। আর দিয়ে দিলাম এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে রসুন কুচি। এবার রসুনটাকে এক মিনিটের মতো একটু হালকা আঁচে ভেজে নিচ্ছি।
একটু হালকা গোল্ডেন কালার করে ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও আমি অনবরত নেড়ে চেড়ে একটু হালকা গোল্ডেন কালার করে ভেজে নিব। কিছু সময় এখানে এক দুই মিনিটের মতো ভেজে নিতে হবে। দেখুন সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে ছয়টা কাবাব চিনি। কাবাব চিনিটা অবশ্যই দিবেন, তাহলে দেখবেন কি একটা ঘ্রাণ বের হবে এই মাংস দিয়ে। আর দিয়ে দিলাম আমি দুটো তেজপাতা মাঝখানে ছিঁড়ে দিয়েছি। আরও আমি এখানে ব্যবহার করছি দুটো শুকনা মরিচ, আমি একটু ছোট ছোট করে এভাবে ভেঙে দিয়েছি। অনবরত নেড়েচেড়ে সব ধরনের মশলাগুলোকে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি চারটা ছোট এলাচ। এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচটা একদম লোতে রেখে এই কাজগুলো করবেন, যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে আমি শাহ জিরা এক চিমটি পরিমাণে। এই জিরাটা অবশ্যই ব্যবহার করবেন, এই জিরার ঘ্রাণটা খুবই সুন্দর। সব কিছু আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আমি রান্না করা মাংসের উপরে এই মশলাগুলো দিয়ে দিব। আমি ঢাকনাটা তুলে পুরো মশলাগুলোকে সুন্দরভাবে দিয়ে দিব। আমার এই রেসিপিটা অবশ্যই একবার বাসায় ফলো করবেন, দেখবেন এই মাংসটা খেতে এতটাই টেস্ট হবে বলে বোঝাতে পারবো না। আমি এখন খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলা রাসটা মিডিয়ামে রেখে আমি পাঁচ মিনিটের মতো রান্না করব। আর এখানে একটু ঘ্রাণের জন্য আমি চারটা কাঁচামরিচও ব্যবহার করেছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার আমি ঠিক পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট পরে আমি ঢাকনা তুলে আপনাদের দেখিয়ে দিব যে কতটা সুস্বাদু হয়েছে এই রেসিপি। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। অসাধারণ, মাশাআল্লাহ, দেখেই হয়তো মনটা জুড়িয়ে যাচ্ছে যে এত সুন্দর একটি রেসিপি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। আমার বাসার সবাই তো এটি ভীষণ ভীষণ পছন্দ করেছে। আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। এরকম একটি রেসিপি অবশ্যই বাসায় ট্রাই করবেন। এটি আমি এখন সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে রেসিপিটি। আমার এই সুন্দর রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সবসময় আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।